দেশ জুড়ে যে SIR শুরু হয়েছে, দেশ জুড়েই বলবো কারণ আমাদের পশ্চিমবাংলা ছাড়াও আরও 10-11টা স্টেটে একসঙ্গে চলছে SIR। তো দেশ জুড়েই বলবো সেজন্য, আর পশ্চিমবাংলায় তো বটেই। যে SIR শুরু হয়েছে মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, ভোটার লিস্টে সংশোধন, সোজা কথায় ব্যাপারটা কি খুব একটা রকেট সায়েন্স? প্রশ্ন সেটা উঠছে এই কারণেই যে আমাদের মুখ্যমন্ত্রী নির্বাচন কমিশনের কাছে চিঠি লিখে, নির্বাচন কমিশনারকে, মুখ্য নির্বাচন আধিকারিককে চিঠি লিখে তিনি কিন্তু SIR বন্ধ করতে বলেছেন। তো অবশ্যই তিনি বন্ধ যখন করতে বলেছেন SIR, যে আপাতত স্থগিত করা হোক, এরকমই কিছু বলেছেন। কারণ হিসেবে নিশ্চয়ই উনি কিছু তো দেখিয়েছেন। তবে আমরা আশপাশে যেটা শুনছি, দেখতে পাচ্ছি নিউজ চ্যানেলগুলোতে, সংবাদ মাধ্যম থেকে বলা ভালো, তাতে বোধহয় কিছুটা হলেও শঙ্কার কারণ, মানে আশঙ্কার কারণ বলবো রয়েছে। তো কথাটা হচ্ছে SIR কি বন্ধ করে দেওয়া উচিত? এটার উত্তর দিতে হলে পিছিয়ে যেতে হবে অনেকটা। যে আমাদের দেশে যে SIR, সেটা কিন্তু প্রথম, মানে এই প্রথমবার নয়, এর আগেও 8 বার হয়েছে, মানে this is the 8th time খুব সম্ভব। তো তাহলে প্রশ্ন যে এবারের SIR-এ এমন কি বাঘভাল্লুক লুকিয়ে আছে যে এবারের SIR-কে বন্ধ করতে বলে রাজ্যের মুখ্যমন্ত্রী মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি দিতে হচ্ছে? কি এমন আছে? এবং এই যে শোনা যাচ্ছে যে বিএলও, বিশেষ করে মহিলা বিএলও আমরা দেখছি, বুথ লেভেল অফিসার যারা, তাদের মানুষের বাড়ি বাড়ি যেতে হচ্ছে, সেখানে গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করতে হচ্ছে, যেগুলো হয়ে গেছে ইতিমধ্যেই, 100%ই দেখাতে হয়েছে বা হয়েই গেছে। এবং সেই ফর্মগুলি ফিল আপ ঠিক মতন করে আবার যে জমা পড়ছে সেগুলি কালেক্ট করে সেটাও বাড়ি বাড়ি গিয়েই নেওয়ার কথা, যদিও বিভিন্ন অনিয়ম হচ্ছে, তো সেটা আলাদা প্রসঙ্গ, কিন্তু বাড়ি বাড়ি গিয়ে আবার এনুমারেশন ফর্মগুলি সংগ্রহ করে তারপর সেগুলি ডিজিটাইজেশন এই করতে গিয়ে বিএলও, বিশেষ করে মহিলা বিএলও অফিসার যারা গ্রাম সাইডে বিশেষ করে রয়েছেন, যারা সত্যি কথা বলতে কি ততটা টেক স্যাভি নন, অতি অবশ্যই তারা জানেন না যে এই ডিজিটাইজেশনটা কিভাবে করতে হয়। তাহলে আবার সেই প্রসঙ্গ আসবে যে ট্রেনিং তো হয়েছিল, ট্রেনিংয়ে কি শিখিয়ে দেওয়া হয়নি? যেটা মনে হচ্ছে হয়তো কিছু শেখানো হয়েছিল, শোনা যাচ্ছে একটা কিছু ভিডিও তাদের দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, কিন্তু তারা সামহাও সেটা ফলো করতে পারছেন না। তো এটা তো হতেই পারে, সবাই টেকসাভি নন, গ্রামের দিকে তারা যতই সরকারি চাকরি করুন, শোনা যাচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী, কেউ প্রাইমারি টিচার, তাদের পক্ষে নিজেদের কাজের পরিসরটুকু ছাড়া এই এত শত যে ডিজিটাইজেশন করতে হবে শুধু না, কোনো ভুল হওয়া চলবে না। শোনা যাচ্ছে এডিট অপশন দেওয়া হয়েছে, কিন্তু সেগুলির প্রপার যে ইউজ সেটা করার জন্য তাদেরকে মানে তারা যে কারোর কাছে জিজ্ঞাসা করবেন বা তাদের কাজ করতে গিয়ে যা যা সমস্যা হচ্ছে, তারা হয়তো বলছেন না যে আমরা কাজটা করব না, তারা যা যা সমস্যা হচ্ছে সেটা নিয়ে তারা ডিসকাস করবেন কার সাথে বা কার কাছে জানতে চাইবেন যে এই সমস্যার থেকে আমরা বেরোবো কিভাবে। তারা যা রিপোর্ট দিচ্ছেন, অনেকেই আমি কলকাতা শহরে পর্যন্ত দেখছিলাম বিএলওরা বলছেন যে কেউ তাদেরকে হেল্প করছেন না, দুচ্ছাই দুচ্ছাই অবস্থা। কেউ তাদের প্রপারলি বলতে পারছেন না কিভাবে যে কারেক্টলি এটা করা যাবে, কারণ তাদের উপর ভীষণ চাপ রয়েছে। তাদের বলা হয়েছে কারেক্টলি ডিজিটাইজেশন করতে হবে, খুব স্বাভাবিক কারেক্টলি করতে হবে, কারণ কারেক্টলি না করলে জিনিসটা ভুল হবে এবং ভুল হলে তো ভোটার ছাড়বে না, যেরকম কেউই ছাড়বে না। তাহলে প্রশ্ন যে তারা করবেন তো করবেন কি? এবার চাপের মুখে সবার তো সমান মানসিক অবস্থা থাকে না, আরও নানান রকম কাজের চাপ থাকে, সাংসারিক বা তাদের যে নিজের কাজটা অফিসে গিয়ে হোক স্কুলে গিয়ে হোক করতে হচ্ছে, সেসবের ফলে অনেকেই কিন্তু নার্ভটা রাখতে হয়তো পারছেন না। সেজন্য আগে যে সমস্ত শোনা যাচ্ছিল যে যে কোনো মৃত্যু হলেই সেটা নাকি আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছিল, বিভিন্ন পার্টি পলিটিক্স মানে রাজনীতি করা হচ্ছিল সেটা নিয়ে, সেটা হাস্যকর হয়ে গেছিলো একটা পর্যায়ে। সবাই বুঝতেও পেরেছিলেন যে নানান রকম মানে মিথ্যা বলা হচ্ছে, কিন্তু এক্ষেত্রে হয়তো সেটা নয় এবং জিনিসটা ভীষণ অ্যালার্মিং, আমি তাই বলবো। কারণ মানুষের প্রাণ, সে একটি চাকরি করছে, সে নিজের যোগ্যতায় হোক যেভাবে হোক চাকরি পেয়েছে, কিন্তু যোগ্যতাতেই আমি ধরে নেব, যতক্ষণ প্রমাণিত কারুরটা নয় সে যোগ্য ধরে নেব, কিন্তু সে নিজের কাজের পরিসরটুকু ছাড়া যখন হঠাৎ করে তাকে এরকম একটা অনলাইন কাজ করতে বলা হবে, তখন সঠিক যে দিশা তাকে দেখানো না হলে বা সঠিকভাবে ট্রেনিং না হলে তাহলে কিন্তু তার পক্ষে অসম্ভব। এবং সেক্ষেত্রে বলা যায় না আত্মহননের পথ অনেকে বেছে নিচ্ছেন, যেটা আমরা দেখেছি নর্থ বেঙ্গলে এক ভদ্রমহিলা, তিনি আবার আদিবাসী সম্প্রদায়ের, আবার কৃষ্ণনগরে দেখলাম একজন প্রাইমারি টিচার খুব সম্ভব, তিনিও এরা চাপ সামলাতে না পেরে নিজেকে শেষ করে দিয়েছেন। এবং কৃষ্ণনগরের ভদ্রমহিলা বড় একটা চিঠি লিখে গিয়েছেন এবং এই চিঠিটা কিন্তু কতটা মানে তার ভ্যালিড বা এটা কতটা ঠিক সঠিক সেটা আমি বলতে পারবো না, সে দায়িত্ব আমি কি করে নেব, সেটা তো যথাযোগ্য জায়গায় তদন্ত হলে বিচার হলে নিশ্চয়ই জানা যাবে। তাহলে কথা হচ্ছে এই যে জটিলতা, এটা তৈরি কিভাবে হলো, কেন হলো, সেই প্রসঙ্গটা নিশ্চয়ই একটু তো আলোচনা করব। তার আগে আপনাদেরকে বলে নিই, নমস্কার জানাই, welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। ব্যাপারটা হচ্ছে যে এবারের এই যে SIR, এটা নিয়ে এত মানে জল ঘোলা যাকে বলে, এবং এত যে বাঘ ভাল্লুক না সিংহ মানে জঙ্গলের বাঘ ভাল্লুক এসে খেয়ে নেবে SIR, এরকম একটা ধারণা কেন হয়েছে? আমরা দেখছি পিলপিল করে বাংলাদেশি যাদের বলা হচ্ছে বা রোহিঙ্গা যারা মায়ানমার থেকে এসেছিলেন, রোহিঙ্গাই বলবো কারণ বেশ কিছু লোককে আমরা অদ্ভুত ভাষায় কথা বলতে অন ক্যামেরা বিভিন্ন চ্যানেলে শুনেছি এবং তারা বাংলা ঠিক মতন বলেন না, বাংলা বলতে পারেন না হয়তো, তারা হিন্দিটাও সঠিক হিন্দি নয়, তারা কি ভাষা বলছেন খুব আন্দাজে বুঝে নিতে হচ্ছিল এবং তারা নিজেদের মায়ানমার থেকে বাংলাদেশ হয়ে দেশে ঢুকেছেন বলে বলছেন, দাবি করছেন। এবং রিসেন্টলি আমরা গত দুদিন আগে যাদের দেখেছি, যারা ওই যে হাকিমপুর সীমান্তে বসে আছেন, স্বরূপনগর হাকিমপুর সীমান্ত, উত্তর 24 পরগনা, সেখান থেকে বেশ কিছু মানুষ খুব সরলভাবে তারা পরিষ্কার জানিয়েছেন তারা বাংলাদেশি, তারা কেউ 5 বছর, কেউ 7 বছর, কেউ 10 বছর, কেউ 2 বছর, কেউ 1 বছর আগে ভারতবর্ষে এসেছিলেন। অনেকেই বলছেন তাদের কাছে এই কার্ড নেই, তাই কার্ড নেই, আবার এই একটা ফ্যামিলি যার একজন মিঠু মোল্লা বলে একটি লোক স্বীকার করে নিয়েছে সব কিছু, এবং তারা হয়তো কিছু জানতো না যে তারা এগুলো বললে কি হতে পারে, এগুলো ভাইরাল হচ্ছে। তো ভাইরাল হওয়ার সাথে সাথেই তাদেরকে নিশ্চয়ই সেভাবে বলে দেওয়া হয়েছে। গতকাল আমরা দেখেছি বিভিন্ন নিউজ চ্যানেলকে কেউ কোনো কথা বলতে এই মানুষগুলি রাজি হননি, কারণ তারা ওয়েট করছেন, তারা বা নিজেদের দেশে ফিরে যাবেন। তারা প্রত্যেকেই মোটামুটি আগের দিনও জানিয়েছিলেন তাদের কাছে কিছুই নেই, যেটা খুব অস্বাভাবিক। যাদের কাছে আধার কার্ড নেই তারা বলছেন ভোটার কার্ড নেই, কিচ্ছু নেই, অথচ অনেকেই আবার কেউ কেউ বলছেন আছে, পরিবারের একজনের আছে, কেউ কেউ তো মিঠু মোল্লা বলে দিয়েছেন তিনি 2-3 বার ভোট দিয়েছেন। বাংলাদেশি হয়ে বা বিদেশের লোক হয়ে এরা কিভাবে ভোট দিলেন, ভোটার লিস্টে এদের নাম উঠলো, সেগুলো রাজনীতি সচেতন মানুষরা খুব সহজেই বুঝবেন। সেগুলো নিয়ে আলোচনা আমি করতে চাইবো না। তবে এই যে এই মানুষগুলি বসে আছেন, এরা চুপ হয়ে গেছেন গত দুদিন ধরে, সেটা তো পরিষ্কারই আমরা দেখেছি যে ক্যামেরা অন ক্যামেরা কিছু লোক তারা খুব চেঁচামেচি করছেন, ভীষণ রক্তচক্ষু দেখাচ্ছেন সাংবাদিকদের, একটি চ্যানেলের সাংবাদিক আক্রান্ত হয়েছেন, এ সমস্ত আমরা দেখেছি। এবং তারপরেই এই মানুষগুলি চুপ। এই মানুষগুলিকে খাওয়াচ্ছেন নাকি গ্রামের লোক, কারণ তারা ওখানে 3-4 দিন ধরে বসে আছেন উইথ ফুল ফ্যামিলি, প্রচুর জিনিসপত্র নিয়ে তারা পোটলা পুটলি নিয়ে বসে আছেন। তো এরা এখন একদম চুপ এবং তারা মুখ ঢেকে থাকছেন, ক্যামেরায় তারা আসবেন না, তারা কথা বলতে চাইছেন না। খুব বেশি হলে তারা বলছেন আমার ভীষণ শরীর খারাপ। প্রত্যেকেই দেখা যাচ্ছে তারা বেশ সুস্থ, অথচ তারা বলছেন শরীর খারাপ। আমরা পরিষ্কার বুঝতে পারছি তারা আর কথা বলতে চাইছেন না, কারণ তারা আগে বোঝেননি কিন্তু এখন বুঝেছেন। তারা যেহেতু মানে বেআইনি অনুপ্রবেশকারী, বিশাল অ্যাকশন হতে পারে বা কি হতে পারে কেউই জানে না, এবং কোনো একটা পক্ষ থেকে তাদের চুপ করিয়ে দেওয়া হয়েছে, এটা বলাই বাহুল্য। তো এটা তো বিষয়টা নয়, বিষয়টা হচ্ছে এইবারে যে SIR সেটা কেন এত ইম্পর্টেন্টই বলুন, বা কেন এত বাঘভাল্লুকের মতো ভয় পাওয়ার মতোই ব্যাপার, বা এই যে বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা কিন্তু মোটেই শুধু এই সরকারের আমলে নয়, গত বাম সরকারের আমল থেকেই তারা ঢুকতে শুরু করেছিলেন, হয়তো তখন পরিমাণে কম ছিল, এখন সংখ্যায় অনেক বেশি ছিল। প্রশ্ন যেটা আমাদের মুখ্যমন্ত্রী তোলেন সেটা আমি বলবো অবশ্যই ভ্যালিড। তিনি বারবার বলেন বা দলের অন্যান্য নেতারাও বলেন, তৃণমূলের নেতারা, যে এরা ঢুকলো কিভাবে, কারণ সীমান্ত পাহারা দেওয়ার কাজ কিন্তু এদের নয়। তার একটা কারণ বলা যায় 450 কিলোমিটারের মতন তার কাটার বেড়া দেওয়া নেই, যেটা কেন্দ্রীয় সরকার থেকে বলা হয় যে উনি দেননি, উনি পারমিশন দেননি, আমাদের মুখ্যমন্ত্রী নাকি পারমিশন দেননি বা এরকম কিছু তারা বলতে চান। তো সেখানে কোনো বিএসএফ হয়তো নেই, আমরা কি করে জানবো, 450 কিলোমিটার তো খুব ছোট জায়গা নয়। তো যাই হোক, তো সেখান দিয়ে মানুষগুলি ঢুকতে পারেন, যদিও এরা কিন্তু বিভিন্ন এই বর্ডারের নাম করছেন এবং প্রত্যেকেই বলছেন, যারাই ক্যামেরায় কথা বলেছেন এই সকল বাংলাদেশি অনুপ্রবেশকারী, তারা পরিষ্কার করে জানাচ্ছেন তারা দালালকে 5,000 10,000 টাকা দিয়ে ঢুকেছিলেন। তাহলে প্রশ্ন যে এই যে এনকোয়ারি করা তো দরকার যে কে দালাল, কিসের দালাল, সেই দালাল টাকা নিয়ে কিভাবে এই লোকগুলিকে বর্ডার পার করে ঢোকাতে পারছে। কারণ সেই সব বর্ডারে যে এই যে হাকিমপুর বর্ডার, সেখানে তো বিএসএফ থাকে। তাহলে যে প্রশ্ন মুখ্যমন্ত্রী তোলেন যে বিএসএফ থাকা সত্ত্বেও যদি বাংলাদেশের লোক হোক, যে দেশের লোক হোক, বর্ডার পার করে ঢুকতে পারে, সে দায়িত্ব মানে পশ্চিমবাংলা সরকার কিভাবে নেবে বা কেন নেবে? প্রশ্নটা একদম ভ্যালিড, এটা একদম অস্বীকার করার জায়গা নেই। কিন্তু প্রশ্ন অন্য জায়গায়, যে এরা ঢুকে তো পড়ছে, ধরে নিলাম এটা বিএসএফ এর দায়িত্ব, বিএসএফ কোনোভাবে তাদের দায়িত্ব পালন করেনি বা যাই হোক ঘটনা, দালাল কিভাবে করছে সেটা তো তদন্ত সাপেক্ষ ব্যাপার। কে দালাল, কিসের দালাল, তারা ধরা কেন পড়ছে না, তারা টাকা নিয়ে কিভাবে বিদেশের লোককে আমাদের দেশে ঢুকিয়ে বসবাস তারা করতে শুরু করছে। এই প্রসঙ্গে বলি যে বসবাস যখন শুরু করছে তখন কিন্তু ব্যাপারটা অন্যরকম দিকে যাচ্ছে। সেটা বলার আগে যেটা বলছিলাম আগের কথাটা আগে শেষ করে নিই, যে এই যে SIR 2025 সালের SIR, যেটা 2026-এর ভোটার লিস্ট বানানোর জন্য যথেষ্ট ইম্পর্টেন্ট, সেটা কেন এত ইম্পর্টেন্ট সেই একটা ছোট্ট ব্যাপার আছে, ছোট্টই বলুন বা ব্যাপারটা সবচেয়ে বড় বলুন, ব্যাপারটা আর কিছুই না। এর আগে 8বার আমি বলেছি SIR হয়েছে, কিন্তু তখন কি হতো, বাড়ি বাড়ি এই বিএলওরা যেতেন বা তাদের বাড়িতেই লোকে যেত, তারা ডেকে নিতেন, এরকম কোনো ফর্ম দেওয়া হতোই না। এবারে যে এনুমারেশন ফর্ম, তাতে পরিষ্কার যেভাবে বলা রয়েছে 2002 সালের ভোটার লিস্টে নাম থাকলে তার নাম সরাসরি উঠে যাবে, কিন্তু ফর্মে সেটা ঠিকঠাকভাবে পূরণ করে লিখতে হবে, ফর্মটা জমা দিতে হবে, এক কপি নিজের কাছে থাকবে, স্ট্যাম্প এবং সই করবেন তাতে বিএলও, এবং বিএলওর কাছে আরেক কপি থাকবে যেটা তিনি ডিজিটাইজেশন করে নির্বাচন কমিশনে পাঠিয়ে দেবেন। This is so simple as that, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু এই ফর্মের কোনো ব্যাপার এর আগের 8টা যে হয়েছে SIR তাতে ছিল না। তাতে কি হয়েছিল যে অনেক যাদের নাম, অনেক ভোটার যাদের নাম কাটা যাওয়া উচিত, যেমন মৃত ভোটার, যেমন ধরুন যারা শিফট করে গিয়েছে, তার ফলে তাদের নাম 2-3 জায়গায় ভোটার কার্ড তারা বানিয়ে ফেলেছেন, 2-3 জায়গায় উঠে গেছে, এবং সেটা কিন্তু পারপাসলি কাটা হয়নি। পারপাসলি এজন্যই বলবো যে ভূতের ভোটটা পড়বে, ছাপ্পা ভোটটা দেওয়া যাবে, সেজন্য যে যার যখন যার সরকার ছিল সেই সরকার করেছে, যে সরকার আছে সেই সরকারও করতে পারে, সেটা তারা বলতে পারবেন, বলবেন কিনা জানি না, সেটা আলাদা প্রসঙ্গ। কথা হচ্ছে যে তখন কিন্তু এই ফর্মের ব্যাপার ছিল না। কোনো আগের ভোটার লিস্ট, এই যে 2002, তখন কিন্তু কোনো মানে 1980 সালের ভোটার লিস্ট বা 1985 সালের ভোটার লিস্টের সঙ্গে মেলানো হবে, আপনার বাবা ঠাকুরদার মায়ের নাম থাকতে হবে, এরকম কোনো ব্যাপার ছিল না। এবং এটাই কারণ যে বিএলওদেরও কোনো চাপ ছিল না, কোনো বিএলওর মৃত্যুরও প্রসঙ্গ ছিল না, আত্মহননের প্রসঙ্গও ছিল না, এবং মানুষের টেনশনেরও কোনো কারণ ছিল না। কারণ আমার নামটা ভোটার লিস্টে থাকলেই হবে, আমার মরে যাওয়া বাবা মার নাম রয়েছে কি না কে কেয়ার করে? কেউ কেয়ার করে না। একমাত্র কেয়ার কারা করবে? করবে নির্বাচন কমিশন। তো তারা কিন্তু তখন কোনো মাথায় ঘামায়নি। বছরের পর বছর ধরে এই নামগুলি, এই মৃত ভোটার, শিফট হয়ে যাওয়া ভোটার, রিপিটেডলি, মানে এক মানুষের নাম 3 জায়গায় তিনবার ভোট পড়ছে, তার ফলে ভূতের ভোটে হতেই পারে কোনো সরকার ক্ষমতায় এসছে বা আসেনি, সেটা আলাদা প্রসঙ্গ, কিন্তু ভোটগুলো পড়েছে ভূতের ভোট, এটা কিন্তু অতি অবশ্যই ঘটেছে। তাহলে কথা হচ্ছে যে এই যে আগের যে ফর্ম, মানে ফর্মের ব্যাপার ছিল না, টেনশনেরও ব্যাপার ছিল না, এবং বিদেশি অনুপ্রবেশকারী অল্প হলেও কিন্তু ছিল, টুকটাক ঢুকতো, এত ব্যাপক ঢোকেনি, সবগুলোই হয়তো সত্যি, হয়তো কেন সবগুলোই সত্যি। তো সেই কারণে SIR হলেও এর আগে কোনো টেনশন ছিল না। এবারের SIR এই জন্যই স্পেশাল, একেবারেই সত্যি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, কারণ এতে ভূতের ভোটার, যে ভূত ভোটার বা ডেড ভোটারের নাম কাটা হবে, শিফট হয়ে যাওয়া বা রিপিটেড যারা নাম আছে, দু তিনবার নাম আছে বিভিন্ন জায়গার ভোটার লিস্টে বা বিভিন্ন রাজ্যের ভোটার লিস্টে, সেগুলো নাম কাটা হবে। সর্বোপরি হচ্ছে যাদের কোনো চারা নেই, যারা বেচারা, মানে যারা বিদেশি অনুপ্রবেশকারী রিসেন্টলি এসেছেন, যাদের বাবা মাও 2002 সালের ভোটার লিস্টের নামের কোনো ব্যাপারই ছিল না, কারণ SIR-এ তখন হলেও ধরা পড়তো কোনো না কোনোভাবে। অতএব এরা অনেকেই কিন্তু কিছুই নেই তাদের কাছে এমন যেটায় তারা প্রমাণ করতে পারবেন তাদের বাবা মা এই দেশের নাগরিক ছিলেন, অতএব তারা পিলপিল করে পালিয়ে যাচ্ছেন। এটা আমি বললাম কেন হাকিমপুর হোক, যে কোনো বর্ডার দিয়ে হোক মানুষ পালাচ্ছে। হাকিমপুরের নামটা এই জন্যই আসছে যে সেখান দিয়ে প্রচুর বেশি মানুষ, এক একদিনে শোনা যাচ্ছে 1700-র ওপর মানুষ কিন্তু বর্ডার পার করেছেন বা পার করানোর জন্য প্রসেসিং হচ্ছে এরকম কিছু, তারা বসে আছেন। আমরা দেখেছি প্রচুর বাস রাখা রয়েছে, কারা এইসব ব্যবস্থা করলো, কারা তাদের খাওয়াচ্ছে, সেসব আলাদা প্রসঙ্গ, সেগুলো নিয়ে না হয় ভিডিওতে না হয় আলোচনা নাই করলাম। কথাটা হচ্ছে যে এই যে ভূতের মানে ভূত ভোটার, এই যে ছাঁটতে হবে, ছেঁটে কি করতে হবে, ভোটার লিস্টটাকে স্লিম করতে হবে। মানে যারা সত্যিকারের ভোটার, যাদের বাবা মাও এই দেশের নাগরিক ছিলেন বা যারা সিএএতে নাম তুলতে পারবেন, বিদেশ থেকেই এসছেন, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ এইসব জায়গা থেকে বা মায়ানমার হোক সেখান থেকে এসছেন, কিন্তু সিএএতে নাম তোলার উপযুক্ত, কারণ তারা হিন্দু, শিখ, জৈন, বুদ্ধিস্ট এরকম বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের হতে পারেন না, মুসলিমরা পারবেন না, সেটা পরিষ্কার বলা এই জন্যই আছে যে 1946 সালে 1947 সালে দেশভাগ হওয়ার সময় মুসলিমদের সামনে অপশন দেওয়া হয়েছিল যে আপনারা হয় দেশে থাকুন নাহলে দেশে চলে যান। তো তারা যারা এই অপশন নিয়েছেন এই দেশে রয়ে গেছেন, তারা কিন্তু এই দেশেরই নাগরিক, তাদের কোনো ভয় নেই, কারণ তাদের বাপ ঠাকুরদারও নাম ভোটার লিস্টে রয়েছে, তাদের নিজেদেরও অনেকেরই নাম রয়েছে। ইয়াং জেনারেশন যাদের নাম নেই তারা বাপ ঠাকুরদার নাম দেখিয়ে দেবে, কোনো সমস্যা তাদের কিন্তু নেই, তারা কিন্তু টেনশনে নেই। তাহলে টেনশনে থাকবেন কারা? যাদের কোনো চারা নেই, যারা বেচারা, যারা বাইরের থেকে এসছেন, প্রকৃত অনুপ্রবেশকারী, তো তাদের তো টেনশন হবেই এবং সেই কারণেই তারা পিলপিল করে পালাচ্ছেন। তাহলে SIR এত ইম্পর্টেন্ট এই জন্যই যে এবারের SIR হওয়ার পর যে ভোটার লিস্ট বেরোবে সেটা হবে স্লিম অ্যান্ড ট্রিম, তাতে না থাকবে মৃত ভোটারের নাম, না থাকবে শিফট হয়ে যাওয়া বা রিপিটেড ভোটারের নাম, তার ফলে ছাপ্পা ভোটের পরিমাণ একদম মিনিমাইজ করা সম্ভব হবে। সবচেয়ে বড় কথা, অনুপ্রবেশকারী যাদের ভোটে শোনা যাচ্ছে অনেক জায়গাতেই অনেকেই জিতে টিতে ক্ষমতা টমতা পেয়েছে, তারা আর পাবে না, তো মানে হয়তো পাবে না। সত্যিকারের কি হবে, প্র্যাকটিক্যালি ঘটনা কি ঘটবে আমরা কেউ কিন্তু এখনো জানি না, সেটা জানা যাবে আগামী 9 ডিসেম্বর ভোটার লিস্ট বেরোবে, প্রথম ভোটার লিস্ট। তাতে হ্যাঁ অনেকেরই নাম বাদ যাবে বিভিন্ন কারণে, কারণ যে ফর্ম পূরণ করা হচ্ছে তাতে অনেকেই অনেক ভুল করছেন, তো সেই ভুলগুলি আবার সংশোধনে তাদের সুযোগ পাবেন, তাদেরকে ডাকা হবে হিয়ারিংয়ে, তারা বিভিন্ন প্রমাণপত্র দেখাতে হবে তাদেরকে, তারা যারা দেখাতে পারবেন তাদের নামটা আবার নেক্সট যে ফাইনাল ভোটার লিস্ট, যেটা ফেব্রুয়ারির বোধহয় 4 তারিখে বেরোবে এরকম শোনা গেছে, বা 7 তারিখে, তখন বেরিয়ে যাবে, সেটাই হবে ফাইনাল ভোটার লিস্ট। তারপরে আর কোনো ভূত ভোট ভূত ভোটারের নাম কিন্তু ভোটার লিস্টে উঠবে না, যে যতই লাফালাফি করুন, চেঁচামেচি করুন। এইবার যে প্রসঙ্গটা বলবো সেটা হচ্ছে এই যে বিএলওদের কিন্তু অনেকেই শহুরে, তাদের অনেকেই তারা টেক স্যাভি, তারা রীতিমতন অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন, তারা জানেন সব কিছু, তাদের কাছে ওয়াইফাই উপলব্ধ আছে বা যে কোনো মানে অন্যান্য নেট চালু তারা করতে পারেন এবং নেট ইউজ করতে পারেন। কিন্তু অনেকেই যারা গ্রামের দিকে রয়েছেন তারা, আমি আগেই বলেছি, তারা কিন্তু মোটেই টেকস্যাভি নন, তারা ভয় পাচ্ছেন। ভয় আরও এই জন্য পাচ্ছেন যে কোনো কোনো রাজনৈতিক দল হোক, যে কোনো পার্টি হোক বা মানুষ হোক, বা তাদের এরিয়ায় হয়তো বলা হয়েছে একটা যেন ভয়ের ব্যাপার, এটা খুব ভয়ের ব্যাপার, কিন্তু ভয়ের ব্যাপারটা নয়, সেটা তারা নানান রকম তাদের কনফিউশন আছে। কারণ ফর্মটা তারা পূরণ করে যখন জমা নিচ্ছেন তাদের ডিজিটাইজ করতে হবে, তারা যদি নিজেরা না বোঝেন জিনিসটা সঠিক হচ্ছে কি না, সে দায়িত্বও কিন্তু বলা হচ্ছে তাদেরই থাকবে। এই যে ভয়টা তাদের দেখানো হচ্ছে যে হয়তো চাকরি চলে যেতে পারে, জেল হতে পারে, বলা হতে পারে যে তুমি ইচ্ছা করে করেছো, হয়তো তিনি ইচ্ছা করে করেননি। এই ভয়েতে কিন্তু সকলের নার্ভ যেহেতু সমান না, বিভিন্ন জায়গায় মানুষ আত্মহননের পথ বেছে নিচ্ছেন এই বিএলওদের মধ্যে। যদিও সেটা ভীষণই আমি বলবো অনভিপ্রেত, খুবই দুঃখজনক, কিন্তু এটা বন্ধ হওয়া আশু প্রয়োজন। তাই বলে কি SIR বন্ধ করে দিতে হবে? তাহলে আর যে বাকি রাজ্যগুলিতে হচ্ছে সেখানে কি গ্রামের দিকে সবাই খুব স্মার্ট যারা বিএলও, সেখানেও তো সমস্যা রয়েছে, কিন্তু এই সমস্যার কথা সেখান থেকে শোনা যাচ্ছে না। তার কারণ ওই যে প্রথম দিকে যে হাইপ তোলা হয়েছে, এ মারা যাচ্ছে সে মারা যাচ্ছে, সেটা হতে পারে একটা কারণ। এরা ভয় পেয়ে গেছেন যে আমরা ভয় আরেকটা রয়েছে যে আমি যদি ঠিক মতন কাজটা না করতে পারি, কারণ তিনি যে বুঝতে পারছেন তিনি ডিজিটাইজ করতে পারছেন না, কোনো একটা কারণ রয়েছে, সেটা হতে পারে তার কাছে ওয়াইফাই উপলব্ধ নয়, বা তিনি ঠিকমতো নেট ইউজ করতে পারেন না, অনলাইনে কাজ কোনো দিন করেননি, এটা হতেই পারে। অনলাইনে সবাই সব কাজ করতে পারেন না, তারা অভ্যস্ত নন বলে। আবার যারা ইয়াং জেনারেশন, যারা সবসময় অনলাইনে পেমেন্ট করা থেকে সব কিছু করছে, তাদের কাছে এটা জল ভাত। কিন্তু তাদেরকে দিয়ে জোর করে জবরদস্তি না শিখিয়ে, প্রপার ট্রেনিং না দিয়ে হয়তো এটা করতে বলা হচ্ছে বলে তারা অনেকেই নার্ভ রাখতে পারছেন না। তো সেক্ষেত্রে SIR মোটেই বন্ধ করে দেওয়া নয়, তাদের সঙ্গে সহমর্মিতার সঙ্গে তাদের সঙ্গে পেশ আসতে হবে, সোজা কথায় তাদের সঙ্গে ব্যবহারটা ভালো করতে হবে। তাদের যারা উপরে রয়েছেন, বস রয়েছেন, তারা কিন্তু শোনা যাচ্ছে অনেক জায়গায় ব্যবহারটা ভালো করছেন না। তারা কিছু জিজ্ঞাসা করলে সেখানে তাদের ভীষণ ধমক দেওয়া হচ্ছে, অনেককেই ভীষণ ধমক চমক দেওয়া হচ্ছে, তার ফলে তারা নিরাশ হয়ে যাচ্ছেন এবং ভাবছেন আমি তো করতে পারবো না, আমার তো চাকরি চলে যাবে, জীবনটাই শেষ হয়ে গেল, এতদিনের চাকরি আমার। অতএব বলা যায় না, সেটা কারণ হতে পারে, not necessary এটাই কারণ, অন্য কোনো কারণও থাকতেই পারে। তবে যারা চিঠি লিখে যাচ্ছেন, যদি চিঠি অথেন্টিক হয় তাহলে কিন্তু সমস্যা রয়েছে। কারণ ডাইরেক্ট আমি দেখলাম এক ভদ্রমহিলা নির্বাচন কমিশনকে দায়ী করেছেন, এটা কতটা অথেন্টিক চিঠি সেটা আমি জানি না, তবে অথেন্টিক হলে কিন্তু সমস্যা আছে।
তবে SIR বন্ধ করে দেওয়া হোক এরকম কোনো মামার বাড়ির আবদার তো আমার মনে হয় না নির্বাচন কমিশন রাখবে। কেন? তার পেছনে যুক্তিটা হচ্ছে যে আরও বাকি 5টা রাজ্যে হচ্ছে, সমস্যাটা শুধু আমাদের এই রাজ্যে কেন? এই প্রশ্ন তো আসবে, তার উত্তর কিভাবে দেওয়া হবে সেটা আলাদা কথা। এখন বিচার করার বিষয় এটা যে এইভাবে কোনো মানুষের প্রাণ যেন না যায়, যেভাবে বিএলওদের কেউ কেউ মারা যাচ্ছেন, সেটা এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের যেটা বলতে চাইবো সেটা হচ্ছে SIR কোনো ভয়ের ব্যাপার নয়, SIR কোনো বাঘ ভাল্লুক নয় যে মানুষকে খেয়ে নেবে। এ হতেই পারে এরপর এনআরসি হবে এটার উপর বেস করে, কিন্তু SIR যেগুলো বলা হচ্ছে সেগুলো যদি সঠিকভাবে করা হয় তাহলে তো আপনার নাম ভোটার লিস্টে থাকাই উচিত। দেখা যাক কী হয়। আপনারা আপনাদের মতামত অতি অবশ্যই ভিডিওতে কমেন্ট বক্সে আমাকে জানাবেন এই বিষয় সম্পর্কিত, এবং ভিডিও বেশি করে শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন এই বক্তব্যগুলো। এইটা আপনাদের কাছে অনুরোধ, এটা রেখে ভিডিও শেষ করব। সকলকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট বক্সে অতি অবশ্য আপনার মতামত জানান কমেন্ট করে, এবং ভিডিও বেশি করে শেয়ার করুন। ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই হাজির হবো আপনাদের সামনে। নমস্কার।